আসসালামু আলাইকুম, আমি সাইদ। আজ আমি আপনাদেরকে এমন একটা খামারে নিয়ে যাব যে খামারে কিনা গত 6-7 মাস আগে নতুন খামার শুরু করছে। এখন তার খামারে 20টার অধিক গরু, আনুমানিক 50-60 লক্ষ টাকা দিয়ে খামারটা শুরু করছে। তো খামারে কি এমন আছে তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো খামারটা অবশেষে পেয়ে গেলাম। আমাদের এলাকায় যে এত বড় খামার আছে আমি জানতামই না। সত্যি বলতে খামারটা দেখতে একদম মন মাতানো। তো খামারে ঢুকতেই খামারি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ইনি এই খামারের মালিক, যে কিনা গত 7-8 মাসে খামারে 20টার অধিক গরু বানিয়ে ফেলছে। এই খামারি ভাই একজন বিজনেসম্যান, ব্যবসা করে কোটি টাকার বাড়ি গাড়ি করছে। তারপরও তার খামার করার ইচ্ছাটা অন্তরে রয়ে গেছে। সত্যি বলতে অন্যান্য পেশার চাইতে খামারি জীবনে একটু মানসিক শান্তি বেশি পাওয়া যায়। তো খামারি ভাইয়ের সাথে অনেক কথাবার্তা বলার পরে ভাইয়ের খামারটা একটু ঘুরে দেখা শুরু করলাম। তো ভাইয়ের এত বড় একটা খামার, আনুমানিক 2-3 জন রাখালকে এখানে রাখা দরকার, কিন্তু তিনি মাত্র একজন রাখালকে এখানে নিয়োগ দিচ্ছেন। মাত্র একজন রাখাল হয়ে এই খামারের সকল কাজ করে থাকে। তার একটাই কারণ, এই খামারের প্রত্যেকটা কাজ অনেক সহজ, মানে কষ্ট করে কাজ করতে হবে এমন কোনো কাজ এই খামারে নেই। উদাহরণ সহ একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, দেখবেন প্রত্যেকটা গরুর সামনে একটা করে সাবমার্সালের পাইপ সিস্টেম, মানে দূর থেকে পানি টেনে এনে গরুকে খাওয়ানো লাগবে না, এখানে সুইচটা অন করলে পানি বের হবে। আমরা মূলত জানি যে চপার মেশিন দিয়ে ঘাস কেটে থাকে, কিন্তু এই ভাইয়ের খামারে চপার মেশিন দিয়ে ঘাস তো কাটা যায়, এমনকি গরুর খাওয়ানোর জন্য ভুট্টাকেও গুঁড়ো করানো যায়। ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে তার খামারে 7টা গরু অলরেডি প্রেগনেন্ট আর 3টা গরু অলরেডি দুধ দিচ্ছে। এখন পর্যন্ত তার খামারে লাভের পরিমাণ দেখা যাচ্ছে না, কারণ তার খামারে মাত্র 3টা গরু দুধ দেয়। কিন্তু ভাইয়ের বিশ্বাস 7টা গরু প্রেগনেন্ট অবস্থায় আছে, বাচ্চা দিলে ওইগুলো থেকে লাভের পরিমাণ দেখা যাবে ইনশাআল্লাহ। একটা জিনিস খেয়াল করলাম, ভাই যেহেতু নতুন অবস্থায় গরুর খামার শুরু করছে, এই জন্য তার ঘাসের পরিমাণ খুবই কম, যার কারণে সে দানাদার খাবারটা সবচাইতে বেশি দিচ্ছে। শুধু গাভী গরুই না, এই খামারে ষাঁড় গরু 4টা দেখতে পেলাম, যার আনুমানিক দাম হবে 8 লক্ষ টাকা। তো চলেন খামারের বাইরে আমি আপনাদের একটা সুন্দর দৃশ্য দেখাই। খামারের সকল প্রকার পানি গড়ানোর জন্য খামারের বাইরে একটা হাউস তৈরি করছে। হাউসটা এমনভাবে তৈরি করে ঘিরে দিয়েছে যাতে করে কোনো গরু ছাগল এই হাউসের ভিতর পড়তে না পারে। হাউসটা যখন সম্পূর্ণ ভরে যায় তখন একটা মেশিন লাগিয়ে সমস্ত পানি একটা ঘাসের জমিতে দেওয়া হয়, যাতে করে দেখা যায় যে ওই ঘাসের জমিতে সারের পরিমাণ অনেক কম লাগে। তো ভাইয়ের এই খামারটা করতে আনুমানিক 50-60 লক্ষ টাকা খরচ হয়েছে। যদিও এত বড় পরিসরে খামার করাটা নতুন অবস্থায় ঠিক না। তো ভাইয়ের জন্য সবসময় দোয়া করি যাতে করে ভাই এই খামারের জীবনে সফলতা অর্জন করে সাকসেস হতে পারে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।